প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে প্রিয়দর্শিনী খ্যাত নায়িকা মৌসুমীর দুই হাজার তিন সালের মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার তালিকা ও বক্স অফিস। দুই হাজার তিন সালে মৌসুমীর প্রথমেই মুক্তি পায় চাই ক্ষমতা সিনেমাটি। শহীদুল ইসলাম খোকন পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় সতেরো জানুয়ারি দুই হাজার তিন সালে। এই সিনেমায় মৌসুমীর বিপরীতে ছিলেন নায়ক রুবেল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় বীর সৈনিক সিনেমাটি। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় বারো ফেব্রুয়ারি দুই হাজার তিন সালে ঈদুল আজহায়। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন নায়ক মান্না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় সত্যের বিজয় সিনেমাটি। সোহানুর রহমান সোহান পরিচালিত এই সিনেমায় মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন অমিত হাসান। সিনেমাটি মুক্তি পায় বারো ফেব্রুয়ারি দুই হাজার তিন সালে ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় সত্য মিথ্যার লড়াই সিনেমাটি। মনোয়ার খোকন পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় চার এপ্রিল দু হাজার তিন সালে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে ছিলেন নায়ক মান্না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় দুই বধূ এক স্বামী সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় মৌসুমীর বিপরীতে ছিলেন নায়ক মান্না। সিনেমাটি মুক্তি পায় এগারো এপ্রিল দু হাজার তিন সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় মিনিস্টার সিনেমাটি। কাজী হায়াত পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় ষোলোই মে দু হাজার তিন সালে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন নায়ক মান্না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় বউয়ের সম্মান সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় সাতাশ জুন দু হাজার তিন সালে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন অমিত হাসান। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় বিগ বস সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় চার জুলাই দু হাজার তিন সালে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন নায়ক মান্না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় স্ত্রী কেন শত্রু সিনেমাটি। বাদশা ভাই পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় এগারো জুলাই দু হাজার তিন সালে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন Amin Khan. Box office report অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মৌসুমীর মুক্তি পায় রুস্তম সিনেমাটি। বদিউল আলম খোকন পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় ছাব্বিশ নভেম্বর দুই হাজার তিন সালে ঈদুল ফিতরে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন নায়ক মান্না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট প্লাস হয়।
এবং সর্বশেষ মৌসুমীর মুক্তি পায় কখনো মেঘ কখনো বৃষ্টি সিনেমাটি। মৌসুমী পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় ছাব্বিশ নভেম্বর দুই হাজার তিন সালে ঈদ উল ফিতরে। সিনেমাটিতে মৌসুমীর বিপরীতে অভিনয় করেছেন ফেরদৌস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। দু হাজার তিন সালে মৌসুমীর মোট এগারোটি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে সুপারহিট হয় একটি, হিট প্লাস হয় একটি, হিট হয় দুটি, এভারেজ হয় পাঁচটি এবং ফ্লপ হয় দুটি সিনেমা। প্রিয় দর্শক, মৌসুমীর মুক্তিপ্রাপ্ত এগারোটি সিনেমার মধ্যে কোন সিনেমাটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।